কত কত কালেকশন দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
দেখেন দেখেন, এই যে
এই যে সবগুলো কালার ডিজাইন আপনারা 4টা 5টা 10টা যত লাগে অর্ডার করে ফেলেন, সবই কিন্তু 480, একদমই অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন।
যত পিস নেবেন, যত পিস নেবেন, যত পিস।
ঠিক আছে ভাইয়া, যত পিস নেবেন আপনারা নিতে পারবেন, 480-তে পেয়ে যাচ্ছেন। সবাই চ্যানেল আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন ক্লথ স্টোরের ভিডিও রেগুলার এখন আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন। পাইকারদের জন্য আমি বলবো একদমই সুবর্ণ সুযোগ, কারণ আপনারা ব্যবসার জন্য আপু ভাইয়া থেকে শুরু করে আপনারা সবাই ভাইয়াদের এখান থেকে নিতে পারবেন। এটা মূলত পাইকারি একটা দোকান। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে আমাদেরকে কি দেখাবেন এবং আপনার যেহেতু আজকে ফার্স্ট ভিডিও, আপনি কি কি আপনার শপে পাওয়া যায়?
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে আমরা অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেবো একদম অফার প্রাইসে। যে মনে করেন যে আপনার আমাদের এখানে পাবেন আপনারা প্রিন্টের ভিতরে কাজ করা আছে, আপনার গঙ্গা আছে, আপনার হলো এই যে মার্শালের ডিজাইন আছে, জর্জেট আছে, অনেক ডিজাইন আছে, প্রচুর পরিমাণের ডিজাইন আছে।
আচ্ছা, আর জর্জেট আছে, মার্শাল আছে, অনেক কাপড় আছে, অনেক ডিজাইন আছে।
আপনারা সব ধরনের
আমরা পার্ট বাই পার্ট ভিডিও আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আজকে কি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে দেখাবো আমরা প্রিন্টের ভিতরে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকেন।
আজকে আমরা দেখব প্রিন্টের মধ্যে। প্রিন্ট যেহেতু প্রচুর গরম যাচ্ছে, এগুলো অনেক বেশি এখন চলছে। চলেন আমরা একটা একটা করে খুলে খুলে আপনাদেরকে দেখিয়ে দেই। প্রথমেই ভাইয়া যেটা হাতে নিয়েছেন খুব সুন্দর একটা কালার, না নড়ে না।
একটু একটু অফ করে নিয়ে আমরা
চলেন আমরা এখন একটা একটা করে দেখে নেব। এগুলো সবই কিন্তু থাকছে সুতির মধ্যে, তাই না? আর একটু সামনে রাখবেন ভাইয়া, এই যে হাতাটা নিচের দিক থেকে বের হবে, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন।
সব
দ্রুত অর্ডার করবেন। আমাদেরকে দুই একটা ওড়না দেখাবেন। আচ্ছা ভাইয়া, সবগুলো ওড়না না দেখালেও আমরা দুই একটা ওড়না একটু দেখে নেব। ওড়না দুই একটা একটু খুলে দেখান, আমরা শুরুতেই দুই একটা ওড়না দেখে নেই।
ওড়নাগুলো একদম ফুল 5 হাত পেয়ে যাবে,
ওড়নাগুলো ফুল 5 হাতের একদম বড় ওড়না। ভাইয়া কাপড় ভালো হবে তো?
100 100 কাপড়।
আচ্ছা, কাপড় ভালো হবে। ব্যবসায়ীরা যারা আছেন যোগাযোগ করবেন, বান্ডিলকে বান্ডিল আপনারা এই থ্রি পিসগুলো ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। একদম সুবর্ণ সুযোগ। যারা পাইকারিতে কাপড় নিতে চাচ্ছেন, যারা বগুড়াতে আছেন, বাসা থেকে ব্যবসা করেন বা ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু পরার জন্য এগুলো একদম মার্জিত হবে, শুধু সুন্দর করে তৈরি করে নেবেন। ভাইয়া এত সুন্দর সুন্দর সব থ্রি পিস সুতির মধ্যে, এত হেলদি যারা সবারই হবে না, 5 হাতের ওড়না সবার তো হবে, সবারই, যেহেতু হাতাটা এরকম নিচের দিক থেকে বের হচ্ছে।
এই দেখেন ওড়নাগুলো দেখেন, একদম ফুল 5 হাত ওড়না পেয়ে যান সবারই, একদম যত মোটা লম্বা মানুষ হোক সবার এক্সট্রা। হ্যাঁ, প্রত্যেকটারই আপনার হাতার কাপড়টা নিচে দেওয়া আছে।
আচ্ছা, প্রত্যেকটারই। ভাইয়া কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো একদম অফার প্রাইসে দেবো মাত্র 480 টাকা, 480 টাকা, অনলি 480 টাকা, একদম অফার প্রাইস।
480, অনলি 480। আচ্ছা, অনেকেই কিন্তু 480 টাকার বা 450 500 টাকার কাপড় চান। আসলে এগুলো 550 করে কিন্তু রেগুলার প্রাইস আমাদের ভিডিওতে দেওয়া থাকে, সেইটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়।
এগুলো
দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কত কত কালার, কত কত ডিজাইন। যেহেতু এগুলো ব্যবসায়ীদের জন্য, এই কারণে আমরা কিন্তু ওড়না খুবই কম দেখাচ্ছি, জামাটা আমরা বেশি দেখাচ্ছি। মাঝে মাঝে দুই একটা করে ওড়না আমরা খুলে আপনাদেরকে দেখায় দিব, ভিডিও করে দেখে নিতে পারবেন।
চাইলে ভিডিও কল ওড়নাটা
যারা 10টা 15টা 20টা নেবেন 150 টাকা ডেলিভারি চার্জ। এই যে ওড়না দেখেন কত বড়, একদম নামাজি ওড়না, বড় নামাজি ওড়না।
বিশাল বড়।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই দেখেন ওড়নাগুলো দেখেন বিশাল বড় বড়,
দেখেন কত সুন্দর, এগুলোর দাম থাকছে কিন্তু অনলি 480 টাকা।
480 টাকা।
যেটাই নেবেন 480 টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, বড় ওড়না, একদম বড়, 5 হাতের বড়, মানে 480 টাকা দাম হিসাবে ওড়নাগুলো ভাইয়েরা অনেক বড় রেখেছে।
এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, বিশাল, একদম রং গ্যারান্টি, না একদম গ্যারান্টি ভাই।
কালার টালার নষ্ট হবে না তো? আচ্ছা, কালার কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কালার রং একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাইয়ারা। তো সেই জায়গা থেকে আমি বলবো আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। কত কালার পেয়ে যাচ্ছেন দেখেন, এবং কত করে আছে?
আমাদের সালোয়ারের কাপড়গুলান একদম মনে করেন যে খুব সুন্দর হবে, 2.5 গজ সালোয়ার হবে, 2.5 গজ করে সালোয়ার কাপড়,
2.5 গজ করে, মানে 480 টাকা থ্রি পিসে 2.5 গজ করে, ফুল 2.5 গজ করে পেয়ে যাবেন।
2.5 গজ, একদম ফুল 2.5 গজ পেয়ে যাবেন।
দেখেন অনেক সুন্দর।
আর এগুলা প্রত্যেকটা ডিজাইনেরই আপনার এই যে এখানে যত ডিজাইন আছে প্রত্যেকটারই সব 480, এগুলারই কালার।
এই পিছে এগুলো কি সব 480? আমরা একটু দুই একটা বান্ডেল এইদিকে দেন তো, আমরা একটু দেখা দিই, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না।
এই দেখেন, এই দেখেন, দেখেন এগুলা মনে করেন যে দেখেন
এই যে দেখেন 480, 480, যেটাই নেবেন এগুলো 480।
যেটাই নেবেন প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
কোনটা নেবেন বলেন? সবই 480, সবগুলোই 480।
দেখেন
দ্রুত সবাই অর্ডার করে ফেলেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই দেখেন,
এই যে এই কাপড়গুলো 480-তে পেয়ে যাচ্ছে।
দেখেন প্রত্যেকটারই কালার আছে, প্রচুর কালার আছে।
480-র কত কত কালেকশন দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
দেখেন, দেখেন
এই যে সবগুলো কালার ডিজাইন আপনারা 4টা 5টা 10টা যত লাগে অর্ডার করে ফেলেন, সবই কিন্তু 480, একদমই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, যত পিস নেবেন, যত পিস নেবেন, যত পিস।
ঠিক আছে ভাইয়া, যত পিস নেবেন আপনারা নিতে পারবেন, 480-তে পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি বগুড়াতে থাকেন বা বগুড়ার আশেপাশে থাকেন আপনারা কিন্তু
হ্যাঁ হ্যাঁ দেখেন এগুলো সব মনে করেন যে আপনার 480 টাকা মাত্র, যেটাই নেবেন সব 480।
480 এগুলো সবই পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়। দ্রুত অর্ডার করে ফেলবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ভাইয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কোনটা?
ওইটাই, ওই যে উপরের যে কোনটা।
আচ্ছা, এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura. Phone number 0172929119769। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।